শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে দেশের বাড়িতে লাস্ট দিন, আজকে আমাদের ফেরার পালা। তো সকাল সকাল উঠে বড়দি আর আমি কি করছি বলুন তো, বাগানে গতকাল ঝড়ে যে আম পড়েছে আম কুড়াচ্ছি। তো কি কি করছি সারাদিন দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। এখন তো আমগুলো বড় হয়নি, তো আটিও শক্ত হয়নি, নরম কচি আম। তো যাই হোক, এগুলো খেতেও ভালো লাগে। তো তুলে নিয়ে চলে আসলাম। আম তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন পুকুর পাড়ের চারদিকে আমরা ঘুরছি, কোথায় কি সবজি আছে না আছে সেগুলো নিয়ে আসছি।
এটা মনে লাগিয়েছেন ছোট ফুল এসেছে।
হুম
আমার পুয়া চারা লাগাইছি, নিম পুয়া পাতা খোঁজা ওই কচি এগুলো বড় বড়। ধরবো। হ্যাঁ, কাটিবা।
হুম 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 হুম
কালকে জামা গুটেই দিল রে মারে, জামা গুটে দিল নিজে।
না না সেভাবে খাই না। এখন আমরা রেডি হয়ে গেছি আর সবার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো বড়দির কাছে এসেছি। বড়দি এখানে কি করছে বলুন তো, বড়দি আর বড়দা দুজন মিলে ঝুড়ি ভাজছে। তো ওরা বাড়িতেই দুজন মিলে ভাজে, খুব সুন্দর হয় ঝুড়ি। তো আমি বসে বসে ওদের কাছে গল্প করছি। তো আমাদের গাড়ি আসলেই আমরা বেরিয়ে যাব।
হ্যাঁ তো কোনটা ওটা কাকি।
আর গ্যাসে বালা হয়,
হুম
চুলে এরকম হয়,
গ্যাসের জিনিস গ্যাসে হবে।
হুম
এটা তাপ লাগে না এটা একটু।
আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো সবার সঙ্গে দেখা করলাম, প্রণাম টনাম সেরে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। বাড়ি চলে আসলাম। আর দু তিন দিন বাড়িতে নেই, মানে ঘরগুলো এত এলোমেলো হয়ে পড়ে আছে কি আর বলবো। আর দেশের বাড়ি থেকে কত কিছু নিয়ে এসেছি দেখুন। এগুলো হচ্ছে, এগুলো কি একটা ড্রেস। এই যে শাক বাগানের গিমা শাক, এগুলো লোটে শাক, এগুলো নিম পাতা, তারপর বাগানের গাছের কুঁদরি, আর কালকে রাতে ঝড়ের গাছ থেকে যে আমগুলো পড়েছে সকালে তো কুড়িয়েছিলাম দেখেছি। কিছু সজনে ডাঁটা ছিল সেগুলোও দিয়েছেন।
কুমড়ো ছিল বাগানে, এগুলো মেজদি মেজদির বাড়িতে দিয়েছে। তারপরে আর আম পড়ে গেছে এখানে।
আম পড়েনি, এটা ইয়ে আমি একটু টক খাবো।
ওখানকার মুদির এই যে দোকান থেকে যে নিয়ে এসেছি, মিষ্টির দোকান থেকে, এই যে দেখুন নিমকি, ওখানকার ঝুড়িটাও ভালো। আর বড়দিও ঝুড়ি ভাজছিল যে সকালে, সেটা তো দিয়েছে বড়দি, দেখাবো। আর এগুলো ডাল ভাজা, এই ডাল ভাজাগুলো চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। আর এগুলো হচ্ছে মতিচুর লাড্ডু। এগুলো না আমি কোথাও এইরকম লাড্ডু কোথাও বানাই না, এত টেস্টি লাড্ডুগুলো, মতিচুর লাড্ডু। এগুলো কেজি হিসাবে বিক্রি হয়, দারুণ টেস্টি এগুলো খেতে। কৌটায় ভরে রেখে দেবো, যখন তখন মুখ চালাতে সুবিধা হবে। আর বড়দি দিয়েছে, আমরা যে এলাম বড়দি ঝুড়ি ভাজছিল তো, বড়দিও দিয়েছে ঝুড়ি। এগুলো বাড়িতে ভাজা ঝুড়ি, তো এগুলো টেস্ট ভালো, এগুলো ভালো বলে নিয়ে এলাম ওখান থেকে। আর এগুলো বাড়িতে ভাজা, এগুলো তো আরো ভালোই হবে। এগুলোও আজকে ভেজেছে, ওগুলোও আজকে ভেজে প্যাকেট করে দিয়েছে। তো এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করি, ঘরটা আগে ঝাঁট দেবো, তারপর স্নান টান করে রান্না বান্না। তো রান্না বান্না কী করেছি সেটাই শেয়ার করছি। ডিমের ঝোল করেছি, নিম পাতা বেটে ভেজেছি, আর শাক ভাজা করেছি, আর কুঁদরি ভাতে দিয়েছি। এই হলো দুপুরের মেনু। আমার বাগানের টবে দেখুন পদ্ম ফুল ফোটা শুরু হয়ে গেছে, এই যে কুঁড়ি এসে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। আর এখন সন্ধ্যের সময় বাজারে একটু বেরিয়েছি কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটার জন্য, তো চলুন কিনে নিই। যা কিছু কেনাকাটা ছিল সেগুলো কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।